নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনারা জানেন যে বর্তমানে West Bengal Panchayat recruitment management সিস্টেমের তরফ থেকে পঞ্চায়েতের যে ভ্যাকান্সিগুলো বেরিয়েছে জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত এবং আপনাদের যে পঞ্চায়েত সমিতিতে, তার কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন শুরু হয়েছে। তো অনেকেই কিন্তু বুঝতে পারছে না যে অনলাইন রেজিস্ট্রেশন আপনারা করেছেন, তাতে আপনাদের অনেকের ভুল হয়ে গিয়েছে। তো সেই ভুল কীভাবে আপনারা ঠিক করবেন, এছাড়াও পঞ্চায়েতের যে মেন আবেদন, মানে এখন তো রেজিস্ট্রেশন হচ্ছে, রেজিস্ট্রেশনের পরে কবে পোস্টের আবেদন শুরু হবে জেলাভিত্তিক, এছাড়াও এই যে পোস্টের আবেদন যখন করবেন তখন কত টাকা আপনাদেরকে দিতে হবে, কোন পোস্টের জন্য কত টাকা ফি লাগবে, তারপর কতগুলি পোস্ট আবেদন করা যাবে এবং কোন কোন জেলায় কতগুলি পোস্ট রয়েছে, এছাড়াও মানে আপনি অন্যান্য জেলার বা একের অধিক পদে আবেদন করতে পারবেন কি পারবেন না, এই বিষয়গুলো নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, সেগুলোই আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন আগে দেখাচ্ছি এই যে পঞ্চায়েতের আবেদনটা, পোস্টের আবেদন জেলাভিত্তিক, সেটা কবে শুরু হবে সে ব্যাপারে কি আপডেট রয়েছে, তারপর বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। ভিডিওর মূল অংশে যাওয়ার আগে বেশ কিছু কথা বলে রাখি। যদি আপনারা বর্তমানে সরকারি চাকরির প্রিপারেশন নিতে চান, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, আপনাদের জন্য বিশেষ অফার দেওয়া রয়েছে টেক্সট সিরিজ টেক্সট বুকের তরফ থেকে। সেখানে কিন্তু আপনারা পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন এবং বর্তমানে কিন্তু তার নির্দিষ্ট অফার চলছে, সেই অফারে কিন্তু আপনারা খুবই অল্প মূল্যে টেক্সট সিরিজ আপনারা সেখানে নিতে পারবেন। এবং যদি আপনারা টেক্সট সিরিজ নেন সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের উন্নতির ক্ষেত্র বা র্যাঙ্ক বিশ্লেষণ বা আপনাদের যে স্কিল সেগুলো বাড়তে আপনাদের সাহায্য করবে। আপনি যে কোনো পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন একটি মাত্র পাস নিয়ে। যখন যে পরীক্ষার প্রিপারেশন আপনি ফর্ম ফিল আপ করবেন সেই পরীক্ষার আপনি প্রিপারেশন নিতে পারবেন। ইতিমধ্যেই কিন্তু সাতশো প্লাস পরীক্ষার জন্য প্রায় সত্তর হাজার প্লাস মক টেস্ট সেই পাসে আপনারা পেয়ে যেতে পারবেন। এছাড়াও ইতিমধ্যেই কুড়ি লাখ প্লাস সক্রিয় টেক্সট বুক পাস ব্যবহারকারীরা রয়েছেন ইতিমধ্যেই যারা সেই পাস নিয়েছে। বারো প্লাস ভাষা অর্থাৎ বারোটার বেশি ভাষাতে আপনারা সেই সমস্ত কিছু পড়াশোনা করতে পারবেন। এবং সেই পাস নিতে চাইলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আপনারা কিন্তু আমাদের চ্যানেলের coupon code J H ten উল্লেখ করে আপনারা সেই পাস অল্প মূল্যে কিনতে পারবেন। টেক্সট সিরিজ কেন গুরুত্বপূর্ণ, কেন টেক্সট বুক পাস থাকা আবশ্যিক না, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষার জন্য প্রস্তুত করে তুলবে। প্রতিটি টেক্সট সিরিজের মধ্যে অধ্যায় পরীক্ষা, বিভাগ পরীক্ষা, বিষয় পরীক্ষা, সম্পূর্ণ পরীক্ষা, সমস্ত কিছু বিশ্লেষণ, এছাড়াও দুর্বল এবং শক্তিশালী বিভাগ এবং প্রতিটি পরীক্ষার পরে উন্নতি বিশ্লেষণের ক্ষেত্র। এছাড়াও আপনার নির্বাচনের হার পঞ্চাশ পার্সেন্ট বেড়ে যায়, কারণ টেক্সট সিরিজ করার মাধ্যমে মক সহ আপনার প্রস্তুতি আরও কিন্তু সম্পূর্ণ হয় এবং পরিপূর্ণ হয়। আপনি অন্যান্য পরীক্ষার প্রস্তুতির অ্যাক্সেসও পাবেন। আপনি বর্তমানে পঞ্চায়েত, ডব্লিউবিপি, কেপি ইত্যাদি পরীক্ষার কিন্তু অ্যাক্সেস পেয়ে যেতে পারবেন সেই পাস নিলে। এবং প্রতিটি পরীক্ষার অনুশীলনের প্রশ্ন, বিষয়, অধ্যায় অধ্যায় অনুযায়ী পরীক্ষা ইত্যাদি টেক্সট বুক পাসে আপনারা পেয়ে যেতে পারবেন। এছাড়াও আপনি যদি অতিরিক্ত প্রস্তুতি নিতে চান তার জন্য প্রো পাস রয়েছে, সেই প্রো পাস নিলে আপনারা অতিরিক্ত কিন্তু আরও বেনিফিট পেয়ে যেতে পারবেন। তো আর দেরি কেন, অবশ্যই আপনারা নির্দিষ্ট সময়ের জন্য অফার চলছে, সেই পাসটি আপনারা অল্প মূল্যে পেয়ে যেতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রাইস। তো অবশ্যই আমাদের চ্যানেলের কুপন কোড ব্যবহার করবেন জে এইচ টেন, তাহলে কিন্তু আপনারা আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন।
দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলা হয়েছে, রাজ্যের পঞ্চায়েতের ত্রিস্তরে সাড়ে ছ হাজারের বেশি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নবান্ন। রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েতে প্রচুর কর্মী নিয়োগের কথা আগেই জানানো হয়েছিল। এ ব্যাপারে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নবান্ন। নতুন কর্মী নিয়োগের বিষয়ে গত এগারোই জানুয়ারি মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য। সেই সিদ্ধান্ত মেনেই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশ পেলেও সংশ্লিষ্ট নিয়োগগুলির জন্য এখনও আবেদন প্রক্রিয়া শুরু হয়নি। এখন কেবল রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়েছে। রাজ্য সরকারের পঞ্চায়েত দপ্তরের একটি নির্দিষ্ট পোর্টালের মাধ্যমে আবেদনকারীরা রেজিস্ট্রেশন করতে পারবেন। তবে শূন্যপদের ভিত্তিতে অনলাইন আবেদন কবে থেকে করা যাবে সে বিষয়ে পোর্টালে নির্দিষ্ট করে কিছু বলা হয়নি। আশা করা হচ্ছে লোকসভা ভোটের প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরেই এই নিয়োগের আবেদন শুরু হবে। নিয়ম অনুযায়ী নির্বাচন চলাকালীন নতুন করে চাকরির পরীক্ষার আবেদন প্রক্রিয়া বা নিয়োগ প্রক্রিয়া স্থগিত থাকে, মানে বন্ধ থাকে। জানা গেছে, আবেদন প্রক্রিয়া শুরু করার আগে প্রতিটি জেলা থেকে শূন্যপদ অনুযায়ী আলাদা আলাদাভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। জেলাভিত্তিকভাবে শূন্যপদ অথবা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার পরেই অনলাইন পোর্টালে আবেদন করতে পারবেন চাকরি প্রার্থীরা। এবার জেলাভিত্তিক বিভিন্ন শূন্যপদও রয়েছে। মোট ছশো ছ হাজার ছশো বাহান্নটি শূন্যপদ মোট হচ্ছে সমগ্র জেলা মিলিয়ে। এবার আলিপুরদুয়ারের ক্ষেত্রে একশো একুশটি শূন্যপদ রয়েছে এবং এই একশো একুশটির মধ্যে এবার বিভিন্ন রকম পদের জন্য বিভিন্ন রকম রয়েছে, যেমন ক্লার্কের জন্য, ডাটা এন্ট্রি অপারেটর, জেলা, তারপর আপনার পিয়নের জন্য, তারপর নির্মাণ সহায়কের জন্য, এভাবে কিন্তু ভাগ ভাগ করা রয়েছে। মোট আলিপুরদুয়ার জেলার জন্য একশো একুশটা ভ্যাকান্সি, বাঁকুড়ায় ছশো সাতটা, বীরভূমে একশো চুয়াল্লিশটা, কোচবিহারে একশো চুরানব্বইটা, দক্ষিণ দিনাজপুরে একশো বিরাশি, দার্জিলিংয়ে তিনশো ছেষট্টি, হুগলিতে ছশো এক এবং হাওড়াতে চারশো সাঁইত্রিশ, জলপাইগুড়িতে একশো ছেচল্লিশ, ঝাড়গ্রামে দুশো বাইশ, কালিম্পংয়ে একশো উনসত্তর, মালদাতে একশো ছত্রিশ, মুর্শিদাবাদে একশো তিয়াত্তর, নদিয়াতে একশো একচল্লিশ, উত্তর চব্বিশ পরগনাতে পাঁচশো ষোলো, তারপর পশ্চিম বর্ধমানে একশো সতেরোটি, পশ্চিম মেদিনীপুরে পাঁচশো ষাটটি, পূর্ব বর্ধমানে দুশো নিরানব্বইটি, তারপর পূর্ব মেদিনীপুরে তিনশো একুশটি, পুরুলিয়াতে তিনশো সাতানব্বইটি, উত্তর চব্বিশ পরগনাতে পাঁচশো ষোলোটি, উত্তর দিনাজপুরে ছিয়ানব্বইটি ভ্যাকান্সি রয়েছে। নবান্ন প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়, রাজ্যের গ্রাম পঞ্চায়েত, জেলা সমিতি এবং জেলা পরিষদ পঞ্চায়েতের তিনটি স্তরে মোট ছ হাজার ছশো বাহান্ন জনকে নিয়োগ করা হবে। ত্রিস্তর পঞ্চায়েতের পাশাপাশি শিলিগুড়ি মহকুমা পরিষদের অধীনেও কর্মী নিয়োগ করা হবে। সুতরাং যারা জানতে চাইছিলেন যে রেজিস্ট্রেশন করার পর কতদিন চলবে, মানে কতদিন পরে আবেদন শুরু হবে, তো সেইখানে কিন্তু বলাই হয়েছে যে এই লোকসভা ভোটের পর, মানে ভোট চলবে, তারপর রেজাল্ট বেরাবে চৌঠা জুন। তো চৌঠা জুনের আগে কোনো পোস্টের আবেদন শুরু হবে না, চৌঠা জুনের পরেই কিন্তু আপনাদের আবেদনগুলো শুরু হবে। এখন রেজিস্ট্রেশন হচ্ছে, আপনারা রেজিস্ট্রেশন করে নিন। আর রেজিস্ট্রেশন করার লাস্ট ডেট কবে সেটা অনেকেই আপনারা জানতে চেয়েছিলেন। তো দেখুন, লাস্ট ডেট কোনো ঘোষণা করা হয়নি, এখন কিন্তু আবেদন চলবে মোটামুটি, ঠিক আছে। এখন পর্যন্ত কোনো লাস্ট ডেট ঘোষণা হয়নি, তবে আপনারা সময় থাকতেই আবেদন করে নেবেন। আর এবার দেখুন, আরও যে প্রশ্নগুলো ছিল সেগুলোর এবার উত্তর দিচ্ছি। অনেকেই প্রশ্ন করেছিলেন যে এর কি একদিনেই পরীক্ষা হবে? দেখুন, এর কিন্তু একদিনে পরীক্ষা হবে না।
এর কিন্তু যেরকম পোস্ট আপনি আবেদন করবেন সেই পোস্টের বিভিন্ন পোস্টে বিভিন্ন দিনে কিন্তু পরীক্ষা হবে। এটা অনেকেই কিন্তু জানতে চেয়েছিলেন, সেটা আপনাদেরকে বলে রাখলাম। এবার আরেকটা জিনিস অনেকেই জানতে চেয়েছিলেন যে একজন আবেদনকারী কি একাধিক ডিএলএসসিতে আবেদন করতে পারবেন? তো এখানে বলেছে হ্যাঁ, একজন আবেদনকারী একাধিক ডিএলএসসিতে আবেদন করতে পারবে। এর মানে হচ্ছে আপনি অন্যান্য জেলার পোস্টেও আবেদন করতে পারবেন। আরেকটা প্রশ্ন অনেকেই করেছেন যে একজন আবেদনকারী কি একাধিক ডিএলএসসিতে একাধিক পদের জন্য আবেদন করতে পারবে? এখানেও বলেছে হ্যাঁ, সমস্ত শর্তাবলী পূরণ করলে একজন আবেদনকারী একাধিক ডিএলএসসিতে একাধিক পদের জন্য আবেদন করতে পারবে। মানে আপনি অন্যান্য জেলার আবেদন করতে পারবেন। এছাড়াও আপনার যেমন যোগ্যতা রয়েছে, আপনি শুধুমাত্র যেমন উনিশটা পদ বেরিয়েছে, উনিশটা পদের মধ্যে যতগুলো পদে আপনি যোগ্য, সেটা দুটো হতে পারে, পাঁচটা হতে পারে, দশটা হতে পারে, আপনার যেমন শিক্ষাগত যোগ্যতা রয়েছে আপনি প্রতিটি পোস্টের জন্যই কিন্তু আবেদন করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন বলে দেওয়াই হয়েছে যে যে যদি আমি একাধিক পদের জন্য যোগ্য হই আমি কি একাধিক পদে আবেদন করতে পারি? এখানে বলেছে আবেদনের সময় কোনো বিধিনিষেধ নেই, তবে পরীক্ষা একদিনে এবং বিভিন্ন স্থানে হতে পারে, সুতরাং আবেদন করার সময় সাবধানে পদ নির্বাচন করুন। এখানে কিন্তু এই বিষয়টা বলে দেওয়া রয়েছে, একটু তাই ভালোভাবে বুঝে নেবেন। পরীক্ষা একদিনে এবং বিভিন্ন স্থানে হতে পারে। ধরুন আপনি তিনটে চারটা পদ আবেদন করলেন, কোনো পরীক্ষা সেন্টার মেদিনীপুরে পড়লো, কোনো পরীক্ষা সেন্টার আবার আরও একটু দূর দূরবর্তী স্থানে পড়লো, বা একই দিনেও যদি আবার পরীক্ষা কোনো কোনো সময় পড়ে যেতে পারে, তখন কিন্তু সমস্যা হতে পারে। তবে একদিনে পড়ার সম্ভাবনাটা কম থাকবে, কারণ সেটা নিশ্চয়ই তারা যারা পরীক্ষা ম্যানেজমেন্ট করবে তারা নিশ্চয়ই এই বিষয়টা ভাববে যে একদিনে যদি দিয়ে দেওয়া হয় তাহলে তো পরীক্ষার্থীরা দিতে পারবে না, তাই একদিনে পড়ার সম্ভাবনাটা কম। তবে বিভিন্ন স্থানে পরীক্ষার সেন্টার পড়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আবার অনেকেই আবেদন করার সময় ভাবছেন যে কত টাকা দিতে হবে, কত টাকা লাগবে। দেখুন, রেজিস্ট্রেশন করার সময় কোনো টাকা খরচ লাগছে না, তবে আপনার যে রেজিস্ট্রেশনটা করে দিচ্ছে যে দোকান, সে দোকানদার আপনার কাছ থেকে টাকা নিচ্ছে, সেটা তারা নিজেরা নিচ্ছে, সরকার কোনো টাকা কিন্তু নিচ্ছে না। মনে রাখবেন, আপনি নিজে যদি আবেদন করতে পারেন ফ্রিতেই করতে পারবেন আবেদন। কীভাবে নিজেরা আবেদন করবেন সেই নিয়ে আমরা চ্যানেলে ভিডিও দিয়েছি, সেই ভিডিও চাইলে আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারেন। তো আমরা এই ভিডিওর ইন স্ক্রিনেই সেই ভিডিওটা দিয়ে রাখবো, অবশ্যই দেখে নেবেন। আর আরেকটা বিষয়, যখন পদের আবেদন শুরু হবে, মানে রেজিস্ট্রেশনের পর যখন পদের আবেদন শুরু হবে, সেই পদের আবেদন করার সময় কোনো টাকা দিতে হবে কিনা। দেখুন, আগেই জানিয়ে দেওয়া হয়েছিল যে বিভিন্ন সরকারের বিভিন্ন আধিকারিকরা জানিয়েছিল যে পঞ্চায়েতের পদের যখন আবেদন নেওয়া হবে তখনও কোনো টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে না, মানে ফ্রিতেই যে কোনো কাস্টের আবেদনকারীরাই আবেদন করতে পারবে, মানে কোনো টাকা পয়সা সরকার আপনাদের কাছ থেকে নেবে না। এবার দেখুন, আপনারা রেজিস্ট্রেশন করেছেন, দিয়ে রেজিস্ট্রেশনে অনেকের ভুল হয়ে গেছে, তো সেটা কীভাবে সংশোধন করবেন সেই বিষয়টা অনেকেই বুঝতে পারছেন না। তো আপনারা যখন রেজিস্ট্রেশনের পেজে আসবেন, এখানে কিন্তু পরিষ্কার বর্তমানে একটা ব্যানার শো হচ্ছে, দেখাচ্ছে আপনাদেরকে, এটা আগে কিন্তু শো হচ্ছিল না, এখন শো হচ্ছে। এখানে বলে দেওয়া হয়েছে যে আপনার email I D, mobile number, first name, middle name, last name, date of birth, gender, এগুলো কিন্তু রেজিস্ট্রেশন করার পর আর পরিবর্তন করা যাবে না, ঠিক আছে? এগুলো যদি ভুল করে ফেলেন সেগুলো কিন্তু পরিবর্তন করা যাবে না, পরিষ্কার বলে দেওয়া হয়েছে। বাকি আপনার এডুকেশন যে স্ট্যাটাস, মানে শিক্ষাগত যোগ্যতা আরে সেইগুলো আপনি কিন্তু এডিট করতে পারবেন, কিন্তু এই যে নাম, Mobile number, email I D, date of birth এগুলো কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন না। তাহলে সেই সমস্যার সমাধান কিভাবে করবেন? দেখুন, যাদের এই নামটা আমার ভুল হয়ে গিয়েছে, যেগুলো পরিবর্তন করা যাবে না বলছে, তাদেরকে বলবো আপনারা নতুন একটি রেজিস্ট্রেশন, ফ্রেশ রেজিস্ট্রেশন আবার করে নিন, ঠিক আছে। আর যাদের শিক্ষাগত যোগ্যতাতে আর কোনো ভুল হয়েছে তারা কিন্তু সহজেই এডিট করতে পারবেন। যেখানে রেজিস্ট্রেশন করছেন সেই রেজিস্ট্রেশন করার সময় যেভাবে এডিট প্রোফাইল করেছিলেন সেই এডিট প্রোফাইলে গিয়ে আপনারা কিন্তু খুব সহজে আপনাদের শিক্ষাগত যোগ্যতা পেন্সিল আইকনে ক্লিক করে আপনারা কিন্তু সেটা পরিবর্তন করতে পারবেন। তবে ওই যে যেগুলো পরিবর্তন কোথাও করা যাবে না সেগুলো কিন্তু আপনারা কোনো মতেই এডিট করে পরিবর্তন করতে পারবেন না। তো ওইগুলো ভুল হয়ে গেলে আপনাদেরকে নতুন রেজিস্ট্রেশনই করতে হবে, তবেই আপনি এই সমস্যাটার সমাধান করতে পারবেন। এই ছিল আজকের আপডেট। পরবর্তী সময়ে যা যা আপডেট আসবে পঞ্চায়েতের রিক্রুটমেন্ট নিয়ে, যখনই আবেদন শুরু হবে সমস্ত কিছু আমরা চ্যানেলে ভিডিওর মাধ্যমে আবারও জানিয়ে দেবো। তো আপনারা আবেদন করেছেন কিনা, রেজিস্ট্রেশন করেছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।